আমরাও দেখি দেশে যখন কোন জালিম সরকারের উৎপাত বাড়ে, তখন দেশ গ্রামে এরকম কিছু কাকলাসের মতো কিছু লোক পাওয়া যায়, যারা আগুনের ভিতরে ফু দিয়ে আলেমদের নির্যাতন করার জন্য, ইমামদেরকে ছাঁটাই করার জন্য, তফসির মাহফিল বন্ধ করার জন্য এই কাকলাস আর গিরগিটিগুলির চেষ্টা করে, ওদেরকে পিটায় পিটায় মারা উচিত। জোরে বলেন ঠিক কিনা? তবে দুনিয়ায় কিছু মানুষ আছে, এই মানুষগুলি হলো ওই গিরগিটির মতো, কাকলাসের মতো। এক ধরনের প্রাণী আছে, এক ধরনের প্রাণী আছে ওই টিকটিকির থেকে বড়, গুইসাপের থেকে ছোট। আমরা বলি কাকলাস আঞ্চলিক ভাষায়, যশোরের ভাষা কি তা আমি জানি না। হ্যাঁ, এই কাকলাস বা গিরগিটি যাই হোক বুঝলেই হলো। ইব্রাহিম খলিলুল্লাহকে যখন পুড়িয়ে মারার জন্য আগুন জ্বালানো হয়েছিল, সেই কাকলাস গিয়ে একটু ফু দিছিল। আচ্ছা আপনারা বলেন তো, 1 কোটি কাকলাসে ফু দিলে লাভ কি? একটু ফ্যানের বাতাসও তো হবে না। কয় কোটি মিলে? কথা কয় না, কয় কোটি মিলে? 1 কোটি মিলেও যদি ফু দেয় ফ্যানের বাতাসের মতো হবে না। টর্নেডো, সাইক্লোন, তুফান এর মতো তো দূরের কথা। কিন্তু দুর্ভাগ্য হলো কাকলাসটা বিপক্ষে গিয়েছিল পয়গম্বরের, পক্ষে গিয়েছিল ডিক্টেটর, স্বৈরাচারী, জালিম সরকারের। আবার আল্লাহর সৃষ্টির ভিতরে দুর্বল একটা প্রাণী, নাম হলো ব্যাঙ। সে চিন্তা করলো, হ্যাঁ আল্লাহ পয়গম্বরকে পুড়িয়ে মারা হবে, আরে আমি তো ক্ষুদ্র একটা প্রাণী, আমি আর কি করতে পারি, যাক প্রচেষ্টা করতে তো দোষ নাই, গিয়ে একটু প্রস্রাব করে দিই। আচ্ছা আপনারা বলেন তো, 1 কোটি 5 কোটি ব্যাঙের প্রস্রাব কয় কেজি হবে? ও আধা কেজি, 1 কেজি, 2 কেজি হবে? ওতে কি হবে? তফসিরে জালালাইনের হাসিয়ার ভিতরে এসেছে, নমরুদ অগ্নিকুণ্ড জ্বালিয়েছিল ইব্রাহিম খলিলুল্লাহকে পুড়িয়ে মারার জন্য। সে আগুনের তীব্রতা এত বেড়ে গিয়েছিল, 3 মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে সঙ্গে সঙ্গে গলে পড়ে যেত। লোকেরা ভৎসনা করতে লাগলো, একজন মানুষ পোড়ানোর জন্য এত আগুনের তো দরকার নাই, মিয়া তুমি কিসের সাঁতার গভর্নমেন্ট, তোমার তো মাথায় গন্ডগোল, হেড অফিসে গন্ডগোল, একটা মানুষ পোড়ানোর জন্য এত কিছু তো দরকার নাই। 1 কোটি ব্যাঙের প্রস্রাব কোনো কাজে আসবে না, কিন্তু তারপরও সে চেষ্টা প্রচেষ্টা চালিয়েছিল। আমরাও দেখি দেশে যখন কোন জালিম সরকারের উৎপাত বাড়ে, তখন দেশ গ্রামে এরকম কিছু কাকলাসের মতো কিছু লোক পাওয়া যায়, যারা আগুনের ভিতরে ফু দিয়ে আলেমদের নির্যাতন করার জন্য, ইমামদেরকে ছাঁটাই করার জন্য, তফসির মাহফিল বন্ধ করার জন্য এই কাকলাস আর গিরগিটিগুলির চেষ্টা করে, ওদেরকে পিটায় পিটায় মারা উচিত। জোরে বলেন ঠিক কিনা?
বন্ধুরা আমার, বন্ধুরা আমার, সব যুগেই এই শ্রেণীর কিছু লোকজন সমাজে ছিল। অবশ্য যশোরে নাই, গাধা মক্কায়ও আছে।